এই যে আইসা পড়ছে নোমান, আজকে খাইবো। কি খাবি নোমান? আছে গালামারি খাইবো, যে গালামারি খাইতে আইছে।
কালামারি কালামারি আমার আজকে দাম বেশি যেত না, দাম বেড়ে একশো আশি টাকা করে কেজি।
আর আর দা নোমান শখ করছে, একটু কমায় সময় দাও একটা। ফারুক ভাই স্টোর এর আগের বার আইছে, ওরা আব্বা আবার ওই সাইডে চা বিক্রি করে, ভালো চা বিক্রি করে। শর্মানে না, ঠিক আছে আমি দিয়ে খাই নি, খাই নিয়ে যাবো নি। হ্যাঁ, আর এদিক দিয়ে আবার এই যে ফ্রেশ সেই রকম, হ্যাঁ জুসি, হ্যাঁ জাল কম নিয়ে না, জাল কিরকম আছে? এই যে হ্যাঁ দোস্ত কেমন লাগতেছে? কস না?
হুম, জাস্ট গুড।
আসলেই হ্যাঁ বিসমিল্লাহ, বাম হাতে নিলাম, সরি। হুম, মজা হয়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবার মাঝে আবার নতুন করে চলে আসলাম Bangladesh থেকে ছোট্টখাট্ট একটা স্ট্রিট ফুডের ভিডিও নিয়ে। আজকে আমরা চলে আসছি হলো Dhaka তিনশো ফিটের কাছে। এই যে আইসা পড়ছে নোমান, আজকে খাইবো। কি খাবি নোমান? আছে গালামারি খাইবো, যে গালামারি খাইতে আইছে।
Calamari calamari
এই যে নোমান দিই এনে, এই যে গালামারি আছে, এই যে কালামারি
বড় দেখে দাও, বড় দেখে দাও।
এনে আছে হইলো কাঁকড়া আছে। ওইগুলো কি মাছ জানি? কোরাল। এই যে কোরাল মাছও আছে দিক দিয়া। এটা ষাট ফিট না তিনশো ফিট, তিনশো ফিট। এসব বারবিকিউ হইতেছে এই জায়গার ভিতরে State foot. আমরা অর্ডার দিছি হইলো গালামারি আর ইয়া। আমাদের ভিতরে এই যে এখানে হলো Fish grill. দিয়ে আমরা আবার একটা চিকেন অর্ডার দেবো, দিয়ে একটা চিকেন আছে। ব্লগের দোকানটাও আছে দিক দিয়ে, এই যে এনো আছে বিশাল বড় দোকান, তেলাপিও আছে তাই না? এই যে এগুলো Bangladesh এর State foot. কি এটা? কি আলু? এটা কি পুরি? ও আলু পরোটা। এই তো আলু পরোটা বানাইতেছে। আর অনেক বড়, বিশাল বড়, অনেক জায়গায় দোনো সাইডে আছে রাস্তার। আর যেই আমরা কি অর্ডার দিচ্ছি ওইটা একটু রেডি করুক। নোমান কই গেল আবার?
আজকে হুট করে মনে চাইলো এখানে চলে আসলাম। আর এই দোকানটা আমি আর আরো আগেও কয়েকবার খাইছি। এই যে দোকানটা ফারুক হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পিছনে আছে, পিছনে বিশাল বড় স্পেস। এই যে নোমান চলে আসছে। নোমান ইয়ার গ্রিল ল, গ্রিল লস না, মাংস লস না, একটা একটা ইয়ে ল, একটা গ্রিল ল।
কিচ্ছু নিব না রে ভাই, আমি এত কিছু, আমি যে ওইটা কালামার এটা কি হলো তোমার আজকে দাম বেশি যেত না, দাম বেড়ে একশো আশি টাকা করে কেজি।
আর আর দা নোমান শখ করছে, এটা কমায় সময় দাও একটা।
বুঝতে পারছি, তুমি মশলা দিয়ে লেগে একশো আশি টাকা একটা মুরগি দাম রে হালকা জাল, এটা হালকা জাল, এটা হলো কাঁচা মরিচ আপনার।
কই কোনটা? এটা জাল জাল কিরকম এটাতে? হ্যাঁ, আর দাও একটা, দাও একটা। এই যে লইলাম আর একটা, আমাকে বললো চিকেন। কেউ চিকেন দিছো নিও? ওই যে আমার চিকেন হইতাছে। কি খাবি? রুটি খাবি লগে দেয়া?
রুটি ল, তুই তুই খেলে খামো, আমি খেতাম
না না, আমরা ইয়ে খাই, চিকেন খাই, আর কিছু খাবো না, রুটি খাম না। চিকেন লইতি একটা।
আর একটা উঠে না, অনেক খেয়েছি, খাইলে আর বাস বাসায় গিয়ে খাইতে
আর এটা হলো বাই বাই বাই, এটা হলো বাই বাই স্টোর। তিন ভাই না দুই ভাই ওরা আছে, সবাই মিলে ব্যবসা করে, খুব ভালোই নাকি? আরে বাই বাই স্টোর না এটা, ফারুক ভাই স্টোর।
না। ফারুক ভাই
এর আগের বার আছে, ওরা আব্বা আবার ওই সাইডে চা বিক্রি করে, ভালো চা বিক্রি করে। এই যে এখানে আবার মিষ্টি আছে নাকি? সব মিষ্টি নাকি ভাইজান? সব বড় বড় মিষ্টি। হ্যাঁ, এই যে বিশাল বিশাল মিষ্টি, রসগোল্লা, রসমালাই। এই যে কত করে কেজি রে ভাই এগুলা? রস সাড়ে তিনশো না? এক কেজিতে কয়টা হয়? কয়টা হয় ভাইয়া? বারো তেরোটা হয়। আর এটা কি? এটা সরমালাই না? ঠিক আছে, আমি দিয়ে খাই নি, খাই নিয়ে যাবো নি। হ্যাঁ, আর এদিক দিয়ে আবার এই যে ফ্রেশ কলা, কলাও নিমু।
দাম গেলি কাঁঠাল টাঠাল লেগেলি কাঁঠাল কলা
হ্যাঁ, কাঁঠাল, কাঁঠাল কি মিষ্টি? কাঁঠাল তুইব না তো মিষ্টি, বুঝছেন? একটা আনসিজনে কাঁঠাল তরকে খাওয়ালো, ওই যে মানে ইয়া কাঁঠাল আর কি। হ্যাঁ, কদু কাঁঠাল, তালের রস না? এই যে আমাকে আমগোটা, আমগোটা কোনটা?
নাম গোটা আনে নি গোটা ভিজে গেছে,
আমগোটা আর নাই। এই যে বানানো হইতেছে, হ্যাঁ,
আমি কইতে মুরগি হয়ে গেছে। এটা সাইজে নইব
পুরো সেই রকম। হ্যাঁ, জুসি। হ্যাঁ, জাল কম নিয়ে না? জাল কিরকম আছে? আর এই যে রুটি বানাইতেছে, কি রুটি এটা?
তাওয়া রুটি,
তাওয়া রুটি, পাতলা রুটি আর কি, টিস্যু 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 ব্যাপার। এই যে এই যে হয়ে গেছে রুটিটা, কত সেকেন্ড লাগে না, বিশ সেকেন্ডও লাগে না। এই যে হয়ে গেছে। ওই যে সামনের দিকে বিক্রি করে, আর পিছের দিকে যে একবারে ইয়ার উপরে খালের উপরে চেয়ার আছে, চেয়ার উপরে বসে। এই যে স্কুল না
কি জানি কালামারি
এটা, না এটা কি কয় Bangladesh এ?
স্কুইড কয়।
স্কুইড।
হুম,
আর বাইরে কয় গালামারি, কালামারি, কালামারি।
কালামারি কালামারি। হুম, সেরকম বাজে হয়েছে।
আমগো কালামারিটা বাজি হইতেছে, স্কুইডটা বাজি হইতেছে সেরকম সেরকম ভাবে।
হুম,
ও
লালচে হয়ে গেছে।
গত দুই মাস আগে খাইছিলাম, আজকে আবার আসলাম। নোমান পাগল বানা ফেলাইছে। ওয়াও,
রুটি বানাইতেছে, দেখতে দেখতেছ রুটি।
হ্যাঁ দেখছি রুটি বানাইছে।
চলো আসো, চলো আমরা যাই।
এই যে আমার কটা রেডি, যে আমরা যেতেছি আছে পিছনে। রফিক ডাক দিবি না?
না থাক রবি, হুম থাক।
হ্যাঁ এই যে এসে পড়ছি নদীর উপরে। কই একবার এদিক যাবি না একদিক? হুম, তো এদিক দেবই, এদিক দেবই। কই কোনটা বেলে দিছে আমাকে?
খাবার
ওই যে ওই যে ওই যেটা দিচ্ছে, ওইটা দিচ্ছে, এইটা দিছে।
রে মশা তো হলো।
বয় এক দেবই। এই যে আমার
ইয়াল্লাহ, প্রচুর মশা তো।
গ্রিলটা চলে আসছে, সালাদ।
ওই যে আরেকটা রিসোর্ট আছে দেখা পাশে, দুই পাশে দুইটা রিসোর্ট।
ওই যে একটা রিসোর্ট এই সাইডে আছে, ওই সাইডে বাউন্ডারি করা আছে। এই যে আমাকে আইটেম চলে আসছে না, এই যে squid, calamari, salad, salad sauce, grill, এই যে হইলো আমাদের সালাদ।
হুম
তার বন্ধুরা, Bangladesh এর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, মানে আমি মনে হয় আজকে এই তিন দিন হইলো Bangladesh এ আসলাম, আজকেই বের হইছি, এদিকে আসলাম। অবশ্য আসলাম উত্তরাতে একটা কাজে, ওখান থেকে যাওয়ার পথে একটু ডুমারলাম আর কি এখানে। হ্যাঁ দোস্ত, কেমন লাগতেছে? কস না
হুম Just good.
আসলেই? হ্যাঁ ঠিক আছে।
হুম হুম
তা আমার তো খাইতে কস না, ঘটনা কি তুই আমাদের খাইতে কস না?
হুম খাইতে তুই তো ভিডিও লেগে ব্যস্ত, তুই খাবি কখন? ভিডিও শেষ কর তারপর খা।
ঠিক আছে, আমি নিয়ে আমারটা নিই, দেখি কি অবস্থা। এই যে, এই বিসমিল্লাহ, বাম হাতে নিলাম, সরি। হুম, মজা হয়।
মানে ঘাম আইসক্রিম একসাথে খাইতেছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ আমাদের, খাইলাম আলহামদুলিল্লাহ চলে, ষষ্ঠ সব কিছু খাইলাম। তো আমরা আছি এখানে হলো তিনশো ফিট রাস্তার উপরে। তো আজকের ভিডিও ভিডিওটি পর্যন্তই রাখবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের আক্রোপলিসে।
Bulgaria. Okay, welcome to Bulgaria.
Hello.